রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আপনার আদরের নেককার গোলাম বান্দা বান্দিদেরকে নিয়ে এই গভীর রজনীতে দোয়া কবুলের সময়, তাহাজ্জুদের সময় ঢাকার নারায়ণগঞ্জের এই কুতুবপুর জাবালে নূর জামে মসজিদ ও যুব সমাজের কর্তৃক মাহফিল আয়োজন, এই নিশিরাত্রে আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে আপনার আরশের দিকে হাত তুলিলাম। আল্লাহ, কোন বিল্ডিং এ কোন মা চাচি যায় নামাজে বসে চোখের পানি ফেলে কাঁদতেছে রে জানি না রে মালিক। আজকের এই মাহফিলের উসিলায় আপনি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া, আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, আপনি যদি মাফ না করেন মাওলা বান্দারে, বলে না আপনার বান্দার উপায় কি হবে, বলে না আপনার বান্দা বান্দির উপায় কি হবে। আল্লাহ আমি মুসাফির তোমার নেককার গোলামদেরকে নিয়ে আবারও বলি মালিক, এই মসজিদে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ যাদের বিবি নাই, আদরের সন্তান কবরে ঘুমাইছে রে আল্লাহ, দাদা যান দাদি যান নানা যান নানি যান, আল্লাহ এই মসজিদ মাদ্রাসার উসিলায় আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দাও আল্লাহ। এই জাবালে নূর জামে মসজিদের এলাকার যুবকেরা যতক্ষণ পর্যন্ত এতদিন কষ্ট করছে রে মালিক, পোস্টার লাগাইছে, হ্যান্ডবিল বিলাইছে রে মালিক, মানুষের দ্বারে দ্বারে দাওয়া দিয়েছে, অনেক পরিশ্রম করছে গো আল্লাহ। এই যুবকদের উসিলায় এলাকার মাদ্রাসাকে আল্লাহ সুসজ্জিত করার তৌফিক দিয়ে দাও। হাসরের ময়দানে এর উসিলায় মালিক এই নারায়ণগঞ্জবাসীদেরকে তুমি আল্লাহ মাফ করিয়ে দিও। আবার বলি, যাদের মা বাবা আত্মীয় স্বজন ছেলে মেয়ে বিবি অসুস্থ, সেবায় কামেলা জেলা দান করে দাও আল্লাহ। আমার ওস্তাদ আল্লামা আইয়ুব আলী আনসারী সাহেব, আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব, আল্লামা আল্লাহ আব্দুর রাজ্জাক হুজুর কাসমি সাহেব, আল্লাহ আব্দুর রাজ্জাক জেহাদি সাহেব, আল্লাহ চরমোনাইর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, সারসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই, কায়েস শাহ হুজুর, উজানির হুজুর, আল্লাহ হাটাজারির হুজুর, নানুপুরের হুজুর, বসুন্ধরার মুফতি আব্দুর রহমান শাহ হুজুর রহমাতুল্লাহ আলাই, আল্লাহ আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাই, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, আল্লাহ বাংলার জমিনে অলিকুল শিরোমণি হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই, সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাই, আল্লামা শাহজালাল রহমাতুল্লাহ আলাই সহ দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান পৃথিবীর বুকে এসেছিল মালিক, সবার কবরকে মদিনার রওজার সাথে রাস্তা মিলায় দাও আল্লাহ। আল্লাহ হিমিল ভাই এলাকার মানুষের জন্য দোয়া চেয়েছে, হাজী আব্দুল মতিন সাহেবের জন্য দোয়া চেয়েছি, জমিদাতাদের মহিলা পুরুষ এই স্বামী স্ত্রীর জন্য দোয়া চেয়েছে, অনেক যুবকদের নাম আছে সকলের জন্য দোয়া চেয়েছে আল্লাহ। মা চাচিরা দোয়া চায় স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বতের জোড়া লাগা দাও আল্লাহ। যারা দান করছে দানের ভিতরে আল্লাহ বরকত দিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে সন্তান হয় না দেন না আল্লাহ, নেককার ছেলে সন্তান দান করেন আল্লাহ। যারা নেককার বিবি চায় নেককার বিবি মিলায় দেন, যারা নেককার স্বামী চায় আল্লাহ স্বামী মিলায় দেন।
রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা পড়েন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমিও হার্টের রোগী, আল্লাহ ডায়াবেটিস রোগী, আল্লাহ আপনি সুস্থতা দান করেন। মা আমার কেঁদে কেঁদে দোয়া চেয়েছে, আল্লাহ সুস্থতা দান করেন। বিবিও দোয়া চেয়েছে, মেয়েরাও দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করেন মালিক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।